হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন সবাই। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও দেখার সবাইকে অনুরোধ জানাচ্ছি। তো সেদিন গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি জামাগুলো রেডি করে রেখেছি, সেগুলোতে হাতের কাজ করব। তো তো জামাগুলো কমপ্লিট করে আজকে ডেলিভারি দিয়ে দিব। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই হচ্ছে জামাগুলো, সবগুলো আমি এই কি সুতা বলে সেটা আমার এই মুহূর্তে মনে আসছে না, কিন্তু এগুলো লাচ্ছি সুতা না, যে সুতাগুলো দিয়ে আমরা কাপড় সেলাই করি আমি ওই সুতা দিয়ে এই কাজটা করেছি। তো সুতাগুলো মানে একটু লাগাতে একটু সমস্যা হয়, যেহেতু পাঁচ নাল, ছয় নাল, সাত নাল, আট নাল করে লাগাতে হয়, তো সেক্ষেত্রে একটু কঠিন হয়ে যায় বারবার লাগানোটা। তবুও কাজটা করার পরে অনেক বেশি ভালো লেগেছে। কাজগুলো দেখতে যেমন ক্যামেরার সামনে যতটুকু সুন্দর লাগছে, তার থেকে সামনাসামনি আরও সুন্দর, আরও বেশি সুন্দর লাগছিল। তো দুইটা জামা এক আপুরই অর্ডার ছিল, তো ওই আপুর আরও দুইটা জামা আছে, তো সেগুলো আমি কমপ্লিট করতে পারিনি। তো আপুটা বললো তাহলে দুইটাই আগে ডেলিভারি দিয়ে দিতে, তারপরে দুইটা একটু দেরি করে দিলেও সমস্যা নাই। তো সেই অনুযায়ী আমি এই দুইটা ড্রেসই রেডি করে দিয়েছি। তো ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন, এবং জামাগুলো কেমন লেগেছে বা আপনাদের কাছে কোন জামাটা বেশি ভালো লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর এই ধরনের ড্রেস নিতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এটা হচ্ছে একটা ফতুয়া। তো এই একটা থ্রি পিস আমি আমার জন্য বানিয়েছিলাম অনেক আগে, তো সেখান থেকে কিছু কাপড় ছিল, পায়জামার কাপড় থেকেও কিছু কাপড় বেঁচে গেছিলো, আর জামার কাপড় থেকেও কিছু কাপড় বেঁচে গেছিলো। তো সেটা দিয়ে ভাবলাম ছেলের জন্য একটা ফতুয়া তৈরি করি। তো ফতুয়া কাটার পর দেখলাম যে অনেকটাই জামা, অনেকটাই কাপড় আছে, তো আরও একটা ফতুয়া হয়েছে, আর সাথে সাথে সেই সাথে একটা প্যান্টও হয়ে গেছে। তো ভাবলাম যে বানিয়ে নিই। তো বানানোর পরে দেখলাম যে অনেক সুন্দর হয়েছে, অনেক মানে গর্জিয়াস হয়েছে, দুইটা ফতুয়া অনেক সুন্দর হয়েছে, সেই সাথে প্যান্টটা অনেক সুন্দর হয়েছে। আমার ছেলে তো এগুলো পেয়ে মহা খুশি। তো ছোটো ছোটো খুশিগুলাই আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। তো আমার ভিডিও ভালো লাগে তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।